আচ্ছা, তো আমরা যদি প্রশ্ন করি যে বিদ্যুৎ কোথায় থেকে পাই আমরা, তো তাহলে আমাদের খুব সহজেই যে উত্তরটা আসে সেটা হচ্ছে যে আমাদের পাওয়ার প্ল্যান্ট থেকে আমরা বিদ্যুৎ পেয়ে থাকি। আচ্ছা, কিন্তু কেউ যদি প্রশ্ন করে যে আমাদের শরীরের কোথাও থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় কিনা, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা কেমন লাগবে? এবং সে যদি দাবিও করে যে হ্যাঁ আমাদের শরীর থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, তবে হ্যাঁ এটাও সঠিক যে আমাদের শরীর থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। তো এখন যদি প্রশ্ন করি যে আমাদের শরীরের মধ্যে গুরুত্বপূর্ণ যে অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ অঙ্গ কি কি হইতে পারে, যেমন ফার্স্ট অবস্থায় আমাদের মাথার মধ্যে আসবে সেটা হচ্ছে মস্তিষ্ক। যে মস্তিষ্কটা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তারপরে হচ্ছে আমাদের হার্ট, লাংস, তারপরে পাকস্থলী, এরপরে ইন্টেস্টাইন, কিডনি, লিভার, মানে কোনোটি কিন্তু বাদ দেওয়া যাবে না। এই সব কিছু হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। এখন এর মধ্যে এই সবগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমরা যে চিত্রে যেটা দেখছি আর কি, যে হার্ট। এই হার্টটা হচ্ছে আমাদের আরো একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তো এই হার্টের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা আমরা মোটামুটি একটু ব্যাখ্যা করব। তো এই সবগুলোর মধ্যে আমাদের এই হার্ট হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তো হার্টের মূল যে কাজটা, অর্থাৎ এটার যে মূল যে কাজ, মানে প্রধান যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের পুরো শরীরে, আমাদের পুরো শরীরের মধ্যে মানে রক্তটাকে সঞ্চালন করে সে অর্থাৎ সরবরাহ করে দিবে আর কি। অর্থাৎ আমাদের পুরো শরীরের মধ্যে রক্তটাকে পুরো শরীরে মানে পুরো শরীরে রক্ত সঞ্চালন করবে বা সরবরাহ করে দিবে। এটাই হচ্ছে আমাদের এই হার্টের প্রধান যে কাজ সেটি। আর এটি মানে আমাদের প্রত্যেকটা সেকেন্ডে, অর্থাৎ আমরা চব্বিশ ঘন্টার যে প্রতিটা সেকেন্ড আছে, চব্বিশ ঘন্টার, তো এই চব্বিশ ঘন্টার প্রতিটা সেকেন্ডে কিন্তু হার্ট আমাদের সেই পুরো শরীরে রক্ত সরবরাহের কাজটা কিন্তু করে চলছে। আর এটার মধ্যে মূল যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে অনবরত এটার মধ্যে আমাদের একটা সংকোচন এবং প্রসারণের ঘটনা ঘটতেছে এবং সেটার প্রেক্ষিতে আমাদের হার্টের একটা গতি আমরা পাই। সে গতিটাকে আমরা বলছি ছান্দিক গতি। আমাদের সেই ছান্দিক গতিটা এটা পাচ্ছি হচ্ছে আমরা হার্টের এই সংকোচন প্রসারণের প্রেক্ষিতে। আর ওই সংকোচন প্রসারণের প্রেক্ষিতে আমাদের শরীরের মধ্যে রক্তের যে সরবরাহটা সেটা হার্ট আমাদেরকে দিয়ে থাকে। আর এই ছান্দিক যে গতিটা সেটা নিয়ন্ত্রণ হওয়ার মানে মাধ্যম যেটা, মানে সে নিয়ন্ত্রণ হওয়ার যে মাধ্যমটা সেটাই হচ্ছে আমাদের বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে ঘটে। আচ্ছা, তো এখন দেখি যে এই হার্টের যে গঠনটা এবং এর রক্ত সঞ্চালনের যে প্রক্রিয়াটা আছে। তো হার্টের যে হার্টের চারটা চারটা সেকশন থাকবে আমাদের এইখানে, যে এটাকে বলতেছি আমরা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম বা ডান অলিন্দ। আচ্ছা, এটা কালারটা হচ্ছে কালো মোটা। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ডান দিকের অংশ, যেটাকে আমরা বলবো হচ্ছে শুধু রাইট অ্যাট্রিয়াম। ও অন্য যে নামগুলো আছে ওগুলো আমাদের দেখার আপাতত প্রয়োজন হচ্ছে না। আর এটাকে বলতেছি আমরা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম। তো উপরের এই টোটাল পার্টিশনটা, অর্থাৎ এই টোটাল এই পার্টিশনটা হার্টের জন্য, এটাকে বলতেছি আমরা হচ্ছে অলিন্দ। আর নিচের এই অংশটাকে বাংলায় বলছি আমরা হচ্ছে নিলয়। আর এই নিলয়টা হচ্ছে আমাদের এই যে রাইট ভেন্ট্রিকেল এবং এই অংশটা হচ্ছে আমাদের লেফট ভেন্ট্রিকেল, এই নামে আমরা এটাকে দেখবো আর কি। তাহলে আমরা কয়টা অংশ পাচ্ছি, যে একটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, একটা হচ্ছে আমাদের রাইট ভেন্ট্রিকেল এবং সেই সাথে হচ্ছে লেফট ভেন্ট্রিকেল এবং হচ্ছে এখানে পাচ্ছি লেফট অ্যাট্রিয়াম। তো এই চারটি অংশ নিয়ে হচ্ছে আমাদের হার্টের যে মূল অংশটা সেটা গঠিত। আচ্ছা, তো হার্টের যে ডান অলিন্দটা, অর্থাৎ যেটাকে আমরা বলতে হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, তো এটা হচ্ছে আমাদের পুরো শরীরের যে শিরাগুলো আছে, মানে সেগুলোর যে রক্তের যে পথগুলো, মানে সেগুলোর সাথে সম্পর্কযুক্ত। সে মূল পথগুলো আসলে কোনগুলো, সেগুলো হচ্ছে যে আমাদের এই যে ভেনা ক্যাভা বলছি আমরা। তো এই যে যেমন সুপিরিয়র ভেনা ক্যাভা, এটা হচ্ছে আমাদের শরীরের উপরের পার্টিশনের যে রক্তগুলো সেটা হচ্ছে এদিকে সে নিয়ে আসে। আবার এটা হচ্ছে আমাদের ইনফিরিয়র ভেনা ক্যাভা, এটা হচ্ছে আমাদের নিচের দিকের অংশগুলোকে, অর্থাৎ হার্ট থেকে নিচের দিকে যে অংশটা আছে সেদিক থেকে রক্তগুলো সে নিয়ে আসে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কি যে হার্টের যে ডান অলিন্দটা সেটার সাথে আমাদের যুক্ত আছে সারা শরীরের যে শিরাগুলোর যে মূল রক্তপথ সেই অংশগুলো, সেটা হচ্ছে কি কি, একটা হচ্ছে শিরা, এগুলো কিন্তু শিরার যে মূল রক্তপথ সেটা হচ্ছে ভেনা ক্যাভা। আর এর নিচের অংশটা, উপরেরটা হচ্ছে সুপিরিয়র, নিচেরটা হচ্ছে আমাদের ইনফেরিয়র। আচ্ছা, তো ডান অলিন্দের যে শিরাগুলো এগুলো কি করে, মানে এগুলো হচ্ছে অক্সিজেন বিহীন, অর্থাৎ অক্সিজেনটা সেখানে থাকে না, অক্সিজেন বিহীন, কিন্তু সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত যে রক্তগুলো আছে সেগুলো বহন করে, এবং সে বহন করে। তাই ডান অলিন্দে আমাদের কি যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এসে কি হচ্ছে, জমা হচ্ছে। অর্থাৎ তার মানে এই যে আমাদের যে রাইট অ্যাট্রিয়াম, এই অংশটাতে আমাদের কি অংশটা রক্ত আছে সেটা হচ্ছে আমাদের যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ কিন্তু অক্সিজেন নাই সেই ধরনের রক্তগুলো এসে এখানে জমা হচ্ছে। তো যখন জমা হচ্ছে সেটা সেটা প্রসারিত হচ্ছে, তার মানে এখানে যখন রক্ত আসবে তখন সেটা হচ্ছে প্রসারিত হবে। এরপর ডান নিলয়ে আমাদের কি করতেছে, রক্তগুলো ডান নিলয়ে প্রবেশ করতেছে। আমাদের এই যে এইখান থেকে আমাদের এই যে রাইট আমাদের হচ্ছে ডান নিলয় যে অংশটা সেটা হচ্ছে আমাদের এই যে রাইট ভেন্ট্রিকেল, এই অংশটাতে আমাদের রক্তটা প্রবেশ করছে। আচ্ছা, তো রাইট অ্যাট্রিয়াম থেকে রক্তটা এখানে এসে জমা হলো, জমা হওয়ার পরে সেটা হচ্ছে আমাদের ডান নিলয়ে প্রবেশ করে। তো এইখানে কার্বন ডাই অক্সাইড যুক্ত যে যে রক্তগুলো আছে সেগুলোকে হচ্ছে আমাদের কি করতে হবে এখন, যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত করে নিতে, পরিণত করতে হবে। তো অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিণত করে নেওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে, আমাদের কাছে যেতে হবে হচ্ছে ফুসফুসের কাছে। তাহলে আমরা এই রাইট অ্যাট্রিয়ামে পেয়েছি হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। সেই কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলোকে আমরা এখন কি করলাম, যে রাইট অ্যাট্রিয়াম থেকে এই রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করাইছি। এখন এইখান থেকে আমরা কি করব, যে এই যে এই পথটা, আমাদের যে পথটা দেখতে পাচ্ছি এখানে, যে এই যে এই যে তীর চিহ্নগুলো যেগুলো আছে, এই পথের মাধ্যমে আমরা কোথায় যাব, এখান থেকে যাব হচ্ছে আমাদের একবারে লাংসের মধ্যে, যেটাকে হচ্ছে পালমোনারি, আমাদের যে পালমোনারি যে এটাকে বলতেছি হচ্ছে আমরা পালমোনারি। এই পালমোনারিটা হচ্ছে আমাদের যে রক্ত নিয়ে যাচ্ছে সেটা কোথায়, ফুসফুসের ধমনির মধ্যে। তো ফুসফুসের ধমনির মধ্যে আমাদের এই রক্ত সেখানে যাচ্ছে। সেখানে গিয়ে কি হবে, সেটা সেটা হচ্ছে সেখানে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত থেকে সেটা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্তে মানে পরিণত হবে আর কি। তো এই যে রক্ত যখন ফুসফুসে যায় তখন আমাদের কি করবে, তখন সেটা হচ্ছে ব্যাপনের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডটা ত্যাগ করে দিবে, মানে এটা হচ্ছে ত্যাগ করবে। ত্যাগ করার পরে সেখানে হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্তটাতে পরিণত হবে। এবং এই যে অক্সিজেন যুক্ত যে রক্তটা সেটা হচ্ছে আবার কি সারা দেহে পাঠানোর জন্য রক্তকে আবার কোথায় ফিরে আসতে হবে, অবশ্যই হার্টে ফিরে আসতে হবে। এবং এটা কোথায় আসবে সেটা হচ্ছে আমাদের ফুসফুসের যে ধমনীটা আছে, সে ফুসফুসের ফুসফুসের যে শিরাটা আছে সেই শিরা দিয়ে সেটা আমাদের আসবে। সেটা এসে কোথায় আসবে সেটা হচ্ছে বাম অলিন্দে। তার মানে কোথায়, সেটা হচ্ছে আমাদের এই যে লেফট অ্যাট্রিয়ামের মধ্যে সে রক্তটা আসবে। এবং এই যে এইখানে এসে যখন রক্তটা অক্সিজেন সমৃদ্ধ হয়ে রক্ত যখন আসলো তখন এটা কি হচ্ছে, আবার এটাও তখন সেখানে এসে জমা হচ্ছে। জমা হওয়ার সাথে সাথে এটা কি হচ্ছে, এই অংশটাও প্রসারিত হচ্ছে, অর্থাৎ এই অংশটা আমাদের প্রসারিত হচ্ছে। এবং এরপরে রক্তটা কি করবে, আমাদের সার্বিকভাবে এই যে লেফট ভেন্ট্রিকেলে যাবে, অর্থাৎ বাম নিলয়ে যাবে। সেখান থেকে কি হবে, এই যে এই যে দেখেন যে লাল যে তীর মতো অংশ, এইখান থেকে রক্তটা উপর দিকে অ্যাওর্টাতে আসবে এবং অ্যাওর্টাতে আসার পরে কি করবে, আমাদের সারা শরীরে সেটা ছড়িয়ে পড়বে। তো এইটাই হচ্ছে আমাদের মানে স্বাভাবিকভাবে রক্ত যে সঞ্চালন যে প্রসেসের অংশটুকু সেটা হচ্ছে এভাবেই ঘটতেছে এখানকার। যে আমাদের রক্তটা যখন রাইট অ্যাট্রিয়ামে আসছে সেটা হচ্ছে আমাদের কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ থাকতেছে এবং সেটার মধ্যে আমাদের অক্সিজেন তখন থাকছে না, অনুপস্থিত। তো রাইট অ্যাট্রিয়াম থেকে আমাদের সেটা রাইট ভেন্ট্রিকেলে শিফট হয়। শিফট হওয়ার পরে সেখান থেকে আমাদের ফুসফুসের মধ্যে যায় সেটা কনভার্ট হওয়ার জন্য, অর্থাৎ সেখানে আমাদের কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তটা অক্সিজেন সমৃদ্ধ রক্তে পরিণত হয় এবং সেইখান থেকে রক্তটা কোথায় চলে আসে সেটা হচ্ছে আমাদের লেফট অ্যাট্রিয়ামে, অর্থাৎ আমাদের ডান বাম অলিন্দে। সেইখান থেকে আমাদের লেফট ভেন্ট্রিকেলে সেটা চলে আসে এবং সেইখান থেকে আমাদের পুরো শরীরের মধ্যে সেটা সার্কুলেটিং ওয়েটা পেয়ে যায়। আচ্ছা, তো আমাদের এই সময়টাতে যেটা হয় যে রক্তটা যদি যখন আমাদের এই যে রাইট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রি রাইট অ্যাট্রিয়াম থেকে আমাদের রাইট ভেন্ট্রিকেলে যখন আসতেছে, তো এই পদ্ধতিটার সময় বা এই সময়টাতে যাতে রক্তটা আবার পিছন দিকে যেন ব্যাক না করে সেই জন্য এখানে একটা কপাটিকা থাকে, সেটাকে আমরা কি বলতেছি, ট্রাইকাসপিড একটা ভালভ থাকে, মানে দরজার মতো। এবং এই জিনিসটাতে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এইখানে যে কপাটিকাগুলো আছে, অর্থাৎ যে দরজাগুলো থাকবে, মানে একটা পার্টিশন থেকে একটা পার্টিশনের রক্তটা যখন, অর্থাৎ যখন আমাদের রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকেলের দিকে রক্তটা যখন আসতেছে, এটা যেন আবার এই দিকে আবার ব্যাক করতে না পারে, সেই জন্য এইখানে যে কপাটিকাটা থাকতেছে সেটাকে আমরা নাম দিচ্ছি ট্রাইকাসপিড। তো সেই ট্রাইকাসপিডটা হচ্ছে এটার মূল যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আমাদের একমুখী, অর্থাৎ এই রক্তটা হচ্ছে যখন একমুখী এদিকে প্রবেশ করে তখন সে পেছনের দিকে অর্থাৎ বিপরীত দিকে সে চাইলে যেতে পারে না, সেটা বন্ধ হয়ে যায়। তো এইটা হচ্ছে এই কপাটিকাগুলো সবচেয়ে মূল একটা করে বৈশিষ্ট্য যে আমাদের রক্ত যখন এক ভালভ থেকে অর্থাৎ আমাদের এক পার্টিশন থেকে আর এক পার্টিশনে, অর্থাৎ আমাদের রাইট অ্যাট্রিয়ামের পোর্শন থেকে যখন আমাদের রাইট ভেন্ট্রিকলের পোর্শনের দিকে চলে আসবে, তো তখন সেটা পূর্বের দিকে ব্যাক করতে পারবে না।
তো এখন এইখানে সেম ভাবে আমাদের কি ঘটে যে আমাদের যে নিলয় থেকে অলিন্দে প্রবেশ করতে না পারে সেজন্য সেই ডান অলিন্দে আমাদের কি থাকতেছে এবং ডান নিলয়ের মাঝখানে এইখানে থাকতেছে আমাদের ট্রাইকাসপিড। এবং ঠিক সেম ভাবে দেখেন যে এই যে লেফট অ্যাট্রিয়াম, লেফট অ্যাট্রিয়াম বলতে আমাদের এখানে কি যে আমাদের বাম যে অলিন্দ এবং বাম যে নিলয়, এটার মাঝখানে আমাদের কি থাকতেছে যে বাইকাসপিড। তো এই যে বাইকাসপিডের কপাটিকাটা এখানে থাকছে যাতে রক্তটা এইখান থেকে ধরো লেফট অ্যাট্রিয়াম থেকে যখন আমাদের লেফট ভেন্ট্রিকলের দিকে রক্তটা এইভাবে আসছে, এটা যেন আবার পূর্বের দিকে ব্যাক না করতে পারে এবং সেটা যেন অ্যাওর্টার মাধ্যমে পুরো শরীরের মধ্যে বিস্তৃত হইতে পারে। আচ্ছা, তাহলে এই যে পোর্শনটা আমাদের যে এখানে বাইকাসপিডের যে অংশটা আছে সেই অংশটার মাধ্যমে পুরো শরীরে যখন ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে আমাদের, তো তাহলে এইখান থেকে মোটামুটি আমাদের যে আমাদের হার্টের যে সাধারণভাবে যে গঠনটা এবং এটার যে রক্ত সঞ্চালন যে প্রক্রিয়াটা, এটা আমাদের মোটামুটি এইভাবে সেটা কাজ করে। আচ্ছা, তো এখন আমরা এইখানে যে বৈদ্যুতিক যে ব্যাপার স্যাপার।